হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো Henry Institute of Bioscience and Technology H I B T সম্পর্কে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিই। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন এটি কোথায় অবস্থিত। এইচআইবিটি শুরু হয় দুই হাজার চোদ্দ সালে এবং এটি সিরাজগঞ্জ জেলার নলিচাপাড়া কাজীপুর রোড এলাকায় যমুনা নদীর খুব কাছাকাছি একটি সবুজ নিজস্ব ক্যাম্পাসে অবস্থিত। এরপরে রয়েছে এখানে কি কি বিষয় পড়ানো হয়। এইচআইবিটিতে চারটি সম্মান বিএসসি অনার্স বিভাগ রয়েছে, যেগুলো হলো এগ্রিকালচার কৃষি, ফিশারিজ মানে মৎস্য, ফুড অ্যান্ড নিউট্রিশন সায়েন্স খাদ্য ও পুষ্টিবিজ্ঞান, মাইক্রোবায়োলজি। এছাড়া ভবিষ্যতে আরও বিষয় যোগের পরিকল্পনা রয়েছে। তিন নম্বর রয়েছে পড়াশোনা খরচ কেমন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কৃষি বা বায়োসায়েন্স কলেজের মতো এইচআইবিটিতে প্রতি স্টুডেন্টের ফি গঠন নিম্নরূপ। ফির ধরন, এনরোলমেন্ট ফি হচ্ছে পাঁচশো টাকা, ফ্যাকাল্টি ফি পাঁচশো টাকা, রেজিস্ট্রেশন ফি তিনশো টাকা, স্পোর্টস ফি দুশো টাকা, মোট হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। সুতরাং বাৎসরিক খরচ মোট তিন হাজার ষাট টাকা দুই সেমিস্টার, যা খুবই সাশ্রয়ী। তবে বই, গবেষণা, ভর্তুকি বা অন্যান্য খরচ যোগ হতে পারে। হোস্টেল আছে কিনা? হ্যাঁ, ক্যাম্পাসে পর্যাপ্ত ছাত্রছাত্রীদের জন্য একটি নিরাপদ আবাসিক হল রয়েছে। এমনকি ক্যাফেটেরিয়া, খেলার মাঠ, গবেষণাগার, লাইব্রেরি এবং পুকুর সবই নিজস্বভাবে ব্যবস্থাপিত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসনের পাশাপাশি যেমন মতিহার, মনুজ্জান হল, যদি প্রয়োজন হয় তাদেরও ব্যবস্থা করা সম্ভব। তবে মূলত এইচআইবিটির নিজস্ব হলেই বহুলাংশে ব্যবস্থাপনা রয়েছে। এরপর পাঁচ নম্বরে রয়েছে পড়াশোনার মান কেমন। ইংরেজি মাধ্যমে পড়ানো ও ভর্তি নেওয়া হয় এবং প্রশিক্ষিত শিক্ষক এবং আধুনিক সুবিধাসম্পন্ন গবেষণাগার রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ণ নিয়ন্ত্রণে শিক্ষা কার্যক্রম গুণগত মান নিশ্চিত করা হয়। এইচআইবিটির চেয়ারম্যান ডক্টর জান্নাতারা হেনরি নিশ্চিত করেছেন, If you at H I B T you will find yourself well equipped to compete successfully in your future. এই তথ্যগুলো থেকে অনুমান করা যায় যে পড়াশোনার মান উচ্চ, গবেষণাভিত্তিক এবং আন্তর্জাতিক মান পূরণে সক্ষম। ছয় নম্বরে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ভবিষ্যতে কেরিয়ার কেমন হবে। ইন্টারন্যাশনাল পোস্ট গ্রাজুয়েশন করার সুযোগ রয়েছে, যেমন হুয়াংহু এগ্রিকালচার ইউনিভার্সিটি চীনের সাথেও সমঝোতা আছে। স্কলারশিপ সুবিধা, টিউশন ফিসের ছাড় এবং মেধাকেন্দ্রিক পুরস্কার উপাদান রয়েছে। মাইক্রোবায়োলজি, খাদ্য স্বাস্থ্য, কৃষি, মৎস্যবিজ্ঞান ইত্যাদি ক্ষেত্রে গবেষণা, শিল্প, ইপিজি, ডক্টরাল বা সরকারি বা আনুষ্ঠানিক চাকরিতে প্রবেশের পথ প্রশস্ত। সেটাই মূলত এইচআইবিটি পড়ুয়াদের ভবিষ্যৎ রাস্তা। বরেণ্য চাকরি, গবেষণা ও উচ্চশিক্ষা বিশ্বব্যাপী প্রত্যাশী। সংক্ষেপে, এইচআইবিটি সিরাজগঞ্জ একটি শক্তিশালী ভিত্তিসম্পন্ন কৃষি ও বায়োসায়েন্স কলেজ, অবস্থিত নলিচাপাড়া, সিরাজগঞ্জ, যমুনার পার্শ্বে।
বিভাগ হচ্ছে কৃষি, মৎস্য, খাদ্য ও পুষ্টি, মাইক্রোবায়োলজি। ফি হচ্ছে পনেরোশো তিরিশ টাকা, সেমিস্টারে হচ্ছে তিন হাজার ষাট টাকা বছরে। হল বাড়ি হচ্ছে ক্যাম্পাসে নিজস্ব নারী আবাসিক হল রয়েছে। গুণগত শিক্ষা হচ্ছে are you অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি নিয়ন্ত্রিত গবেষণাগার, বিস্তৃত ইন্টারন্যাশনাল প্ল্যান সহ ইত্যাদি। কেরিয়ার হচ্ছে উচ্চশিক্ষা ও চাকরির কাঙ্ক্ষিত সম্ভাবনা, বিদেশে যাবার প্রয়োজন হলে তা সহজ। তো বন্ধুরা, এই ছিল Henry Institute of Bioscience and Technology সম্পর্কে বিস্তারিত। রাজশাহী অধিভুক্ত আরও সকল কলেজ সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন এবং ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।